দর্শক, আসসালামু আলাইকুম। একটা কথা আমাদের সমাজে আসলে খুবই প্রচলিত যে পুরুষেরা সম্পর্ক করে শুধু শারীরিক চাহিদার জন্য, আর মেয়েরা চায় কেবলই মানসিক আশ্রয় বা ভালোবাসা। এই ধারণাটি আসলে কতটুকু সত্য সেই বিষয় নিয়ে আলাপ করব। এই ধারণাটি আসলে এতটাই প্রভাবশালী যে এটি আমাদের চিন্তা, আচরণ এবং সম্পর্ক নিয়ে প্রত্যাশাটাকেও নিয়ন্ত্রণ করে আসলে। প্রশ্ন হলো যে এই ধারণাটা কি আদৌ সত্যি? আর যদি সত্যি না হয় তবে এই ভুল ধারণা একটা সুন্দর সম্পর্ককে কীভাবে তিলে তিলে নষ্ট করে দেয়? এই গভীর বিষয়টি নিয়ে কথা বলব। প্রথমে আসি যে ধারণাটি ঠিক কিনা সেই প্রসঙ্গে। সহজ উত্তর হলো না। এই ধারণাটি এক্কেবারেই একপেশে এবং ভুল। মানুষ হিসেবে আমাদের সকলেরই আসলে শারীরিক এবং মানসিক দুই ধরনের চাহিদাই থাকে। লিঙ্গের ভিত্তিতে এই চাহিদাগুলোকে বা জেন্ডারের ভিত্তিতে এই চাহিদাগুলোকে ভাগ করে ফেলাটা আসলে আমাদের সামাজিক এবং আমাদের সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গির আসলে ফসল। আচ্ছা ভাবেন তো, একজন পুরুষ দিন শেষে যখন বাড়ি ফেরে তখন সে কি শুধু শারীরিক ঘনিষ্ঠতাই চায়? নাকি সে এমন একজন সঙ্গী চায় যার সাথে সে তার সারাদিনের ক্লান্তি, অফিসের চাপ, ভবিষ্যতের স্বপ্ন বা নিজের ভয়গুলোর কথা মন খুলে বলতে পারবে? ধরেন যে একজন পুরুষ তার ক্যারিয়ারে খুব সফল। তার কোনো কিছুর অভাব নেই। কিন্তু সে এমন একজন সঙ্গীকে খুঁজছে যার সাথে সে নিজের ভেতরের শিশুসুলভ সত্তাটাকে প্রকাশ করতে পারে, যার সাথে সে প্রাণ খুলে হাসতে পারে। এখানে তার চাহিদাটা কি শুধুই শারীরিক নাকি মানসিক আশ্রয় আর বন্ধুত্বের? আপনার চারপাশে এমন সফল কিন্তু মানসিকভাবে একাকী মানুষ দেখেননি যিনি একজন প্রকৃত সঙ্গীর অভাবে ভুগছেন? একইভাবে একজন নারীর কি শুধুই মানসিক ভালোবাসা পেলেই চলে? তার কি আর কোনো শারীরিক চাহিদা বা আকাঙ্ক্ষা থাকতে পারে না? সমাজে প্রায়ই নারীর শারীরিক ইচ্ছাকে লজ্জার বিষয় হিসেবে দেখা হয়, যা সম্পূর্ণ ভুল। একজন নারীও তার সঙ্গীর কাছ থেকে শারীরিক ঘনিষ্ঠতা ঠিক ততটাই চাইতে পারে যতটা একজন পুরুষ চায়। কল্পনা করেন যে একটি মেয়ে নিজের পায়ে দাঁড়িয়েছে, সে স্বাবলম্বী। সে যখন কোনো সম্পর্কে জড়ায় তখন সে শুধু মানসিক নির্ভরতা খোঁজে না। সে এমন একজন সঙ্গী চায় যে তার বুদ্ধিমত্তাকে সম্মান করবে, তার স্বপ্নের সঙ্গী হবে এবং যার সাথে তার শারীরিক এবং মানসিক দুই ধরনের রসায়নই আসলে মিলবে। এই নারীর চাওয়াকে কি শুধু ভালোবাসার একপেশে ছাঁচে ফেলা যায়? তার আত্মসম্মান, তার আকাঙ্ক্ষা এগুলোর কি কোনোই দাম নেই? এবার আসি দ্বিতীয় এবং সবচাইতে গুরুত্বপূর্ণ প্রশ্নে। এই ভুল ধারণা কীভাবে একটি সম্পর্ককে ধ্বংস করে দেয়? এর প্রথম প্রভাব হলো যে যোগাযোগের অভাব বা মিসকমিউনিকেশন। পুরুষেরা ভাবে যে আবেগ প্রকাশ করা বা দুর্বলতা দেখানো পৌরুষের লক্ষণ নয়। তাই তারা নিজেদের অনুভূতিগুলোকে লুকিয়ে রাখে। অন্যদিকে নারীরা ভাবে যে শারীরিক চাহিদার কথা সরাসরি বলাটা হয়তোবা ভালো দেখাবে না। তাই তারাও চুপ করে থাকে। একজন স্বামী মনে করেন তার স্ত্রীকে খুব ভালোবাসে এবং তার ভালোবাসা প্রকাশের মাধ্যম হিসেবে সে স্ত্রীর জন্য উপহার নিয়ে আসে বা তার যত্ন নেয়। কিন্তু স্ত্রী হয়তোবা ওই মুহূর্তে চাচ্ছেন যে তার স্বামী তার পাশে বসে তার সাথে মন খুলে দুইটা কথা বলুক। পুরুষটি তার কাজের মাধ্যমে ভালোবাসা প্রকাশ করছে আর নারীটি কথার মাধ্যমে আশ্বাস খুঁজছে। দুজনেই ভালোবাসে, কিন্তু এই পুরুষ শুধু শরীর চায় আর নারী শুধু মন চায়। এই ধারণাটির কারণে তারা আসলে একে অপরের ভালোবাসার ভাষাটাই আসলে বুঝতে পারছে না। ভেবে দেখুন তো, দুজনের উদ্দেশ্যই কিন্তু ভালো ছিল, কিন্তু ভুল ধারণার কারণে ফলাফল হয়ে গেল দূরত্ব। এই ধারণা সম্পর্কের মধ্যে প্রত্যাশার একটি বিশাল দেয়াল তৈরি করে আসলে। পুরুষ সঙ্গীর কাছ থেকে সবসময় আশা করা হয় যে শারীরিক ঘনিষ্ঠতার জন্য উদ্যোগ তিনিই নেবেন। আর নারী সঙ্গীর কাছ থেকে আশা করা হয় যে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য সব আবেগ একাই সামলাবে। এই অসম প্রত্যাশা আসলে দুই পক্ষের উপরই একটা প্রচণ্ড চাপ সৃষ্টি করে। আরেকটা উদাহরণ দিই। মনে করুন একজন পুরুষ হয়তোবা কোনো কারণে মানসিকভাবে বিপর্যস্ত। মানে তার তখন শারীরিক মিলনের চেয়ে মানে সঙ্গীর মানসিক সাপোর্ট বেশি প্রয়োজন। কিন্তু সে যদি সেটা প্রকাশ করে, তার সঙ্গী হয়তোবা ভাবতে পারে যে সে তাকে আর আকর্ষণীয় মনে করে না। আবার একজন নারী যখন শারীরিক ঘনিষ্ঠতার জন্য উদ্যোগ নেয়, পুরুষ সঙ্গীটি অবাক হয়ে যেতে পারে বা ভুল বুঝতে পারে। সম্পর্কটা তো দুজনের, তাহলে দায়িত্ব আর প্রত্যাশার ভার শুধু একদিকে কেন থাকবে? এটা কি অন্যায্য নয়? সবশেষে এই ধারণাটি সঙ্গীর প্রতি শ্রদ্ধাবোধ কমিয়ে দেয় আসলে। যখন একজন পুরুষ ভাবে যে তার নারী সঙ্গীটি কেবলই আবেগের জন্য সম্পর্কে আছে, তখন সে তার শারীরিক চাহিদাকে গুরুত্বহীন মনে করতে শুরু করে আসলে। একইভাবে যখন একজন নারী ভাবে যে তার পুরুষ সঙ্গীটি শুধুমাত্র সেক্সের জন্যই তার সাথে আছে, তখন সে আসলে তার মানসিক গভীরতাকে বা তার ভালোবাসাকে সন্দেহ করতে শুরু করে। ধরুন কোনো ঝগড়ার পর স্বামী শারীরিক মিলনের মাধ্যমে মিটমাট করতে চাইল। স্ত্রী সাথে সাথে ভেবে নিল যে তার শুধু এটাই চাই, আমার কেমন লাগছে তাতে ওর কিছু যায় আসে না। অথচ স্বামী হয়তোবা শারীরিক ঘনিষ্ঠতাকে ভালোবাসার প্রকাশ এবং ঝগড়া ভুলে যাওয়ার একটা উপায় হিসেবে দেখছিল। কিন্তু ওই মুহূর্তে এটা আসলে ভুল ছিল। এই ছোট্ট একটা ভুল ধারণা কীভাবে ভালোবাসার প্রকাশকে সন্দেহের চোখে দেখতে শেখাচ্ছে খেয়াল করে দেখেন। তাহলে সমাধান কি? সমাধান হলো যে এই পুরনো এবং ভিত্তিহীন ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। এটা বোঝা যে নারী পুরুষ নির্বিশেষে আমরা সবাই আসলে মানুষ এবং আমাদের সবারই ভালোবাসা, সম্মান, মানসিক শান্তি এবং শারীরিক ঘনিষ্ঠতা প্রয়োজন। কারো প্রয়োজন হয়তো একটু কম, কারো হয়তোবা একটু বেশি। কিন্তু চাহিদাটা আসলে সবারই আছে। সম্পর্কের মূল ভিত্তি হলো খোলামেলা আলোচনা। আপনার সঙ্গীর কাছ থেকে আপনার কি প্রত্যাশা, আপনার কেমন লাগছে, আপনি কি চান, এই কথাগুলো একে অপরকে মুখ ফুটে বলতে শিখুন। সঙ্গীর চাহিদাগুলোকে জেন্ডারের মাপকাঠিতে না মেপে একজন স্বতন্ত্র মানুষ হিসেবে দেখুন এবং সম্মান করুন। মনে রাখবেন, কোনো সুস্থ সম্পর্ক পুরুষের চাহিদা বা নারীর চাহিদা দিয়ে চলে না। সম্পর্ক চলে পারস্পরিক বোঝাপড়া দিয়ে। সবার জন্য শুভকামনা। ভালো থাকবেন। অনেক ধন্যবাদ।